কুলেখাড়া একটি অন্যতম উপকারী শাক। এর রসে ঔষধি গুণ তো আছেই, আর রান্না করে খেলেও পাবেন অনেক স্বাস্থ্য উপকার। এই কুলেখাড়া শাক আপনার মাংসপেশিকে দৃঢ় ও সবল করতে ভূমিকা রাখে। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ স্বাভাবিক রাখতেও কার্যকর এই কুলেখাড়া শাক। বয়স বাড়ার সাথে সাথে অনেকেই হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা অনুভব করেন। এ ধরনের ব্যথা কিছুটা কমে আসে কুলেখাড়া শাক খেলে। সর্দি ও ঠান্ডা সমস্যার কারণে ইমিউনিটি লো হলে খেতে পারেন কুলেখাড়া শাক। যারা অনিদ্রাজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য বেশ উপকারী এই শাক। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে চাইলে কুলেখাড়া পাতার সেদ্ধ পানি কিংবা পাতার রস নিয়মিত পান করুন। ছোটখাটো ক্ষতস্থানের ব্যথা কমাতেও কার্যকারী এই কুলেখাড়া পাতার রস। তবে কাটা ফাটার মতো সিরিয়াস বিষয়ে ডাক্তারি চিকিৎসাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।